একদম পুরো দেখো গ্রিন হয়ে আছে চারিদিকটা। ফাইনালি। আর একদম সুন্দর টাটকা ফুল পেয়ে গেছি। একদম সুন্দর পাতলা করে মাটনের ঝোল বসিয়ে দিয়েছি। কালকে এসে দেখছিলাম যে একদম ছোট ছোট এরকম সাইজের পাতা বেরিয়েছিল, ঠিক আছে, আর এই পাতাগুলো একটু বড়। Hello everyone, welcome back to the channel, to our new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। এখন প্রায় বেজে গেছে সকাল 10:30, আর আমি এদিক ওদিক করতে করতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ, ভেবেছিলাম একদম সকাল সকালই বেরোবো, তো এলআইসি বাজারে এখন ফুল মিষ্টি পাওয়াটা খুব মুশকিল, যেহেতু এখন বৃহস্পতিবার আজকে। তো আমি এখন যাচ্ছি শখের বাজারে ঠাকুরের জন্য একটুখানি মালা আর মিষ্টি কিনতে। হাতে একদম ক্যাশ ছিল না, তাই এটিএম থেকে কিছু ক্যাশ তুলে নিলাম, কারণ ফুলের দোকানগুলোতে না অনলাইন ট্রানজাকশন নিতে চায় না, মিষ্টির দোকানে যাও বা হয়। এখান থেকে ফুলটা নিয়ে নিলাম আর একদম সুন্দর টাটকা ফুল পেয়ে গেছি। এরপরে মিষ্টি নিয়ে সোজা বাড়ি। যা গরম বাবা, বাড়িতে গিয়ে এখন মাটন রান্না করতে বসাবো, কারণ এখন যেহেতু ঠাকুরের ফুল নিয়ে যাচ্ছি না, এখন এখান থেকে মাংসটা নিচ্ছি না, তো বাড়িতে মাংস অর্ডার দিয়ে দিয়েছি, অলরেডি চলে এসেছে। এখান থেকে 6টা পান্তুয়া আর 6টা রসগোল্লা নিয়ে নিলাম। আগে আমার 11টা মিষ্টির থালা ছিল, এখন একটা বেড়ে গেছে হনুমানজি আসাতে। বাড়িতে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে আগে পুজোটা দেবো, তারপরে রান্না বান্নার ঘরে ঢুকবো। কারণ রান্নার ঘরে ঢুকলে না এখন মাটন হবে, তারপরে ঠিক করেছি একটুখানি আলু পোস্ত করবো, ডিমের ডালনা করবো, তো অনেকটা টাইম লেগে যাবে। তো কখনই বা ঠাকুর খেতে পাবে, আর সেই দুপুরবেলা দুপুর হয়ে যাবে, 2:30 3টে বেজে যাবে। এই জাস্ট পৌঁছালাম বাড়ি, আর স্নান করার আগেই মোটামুটি আমি এক রাউন্ড স্নান করে গেছি হাঁটতে হাঁটতে। আটকানো আছে? আচ্ছা, কিছুতেই ঢুকতে দেয় না জানো, বাড়িতে কিছুতেই ঢুকতে দেয় না। কাউকে ধরে আসিনি, কাউকে চটকাইনি,
শুধু তোমাদেরকেই আদর করবো বলেছি। বলেছি আমি কাউকে চটকেছি বলেছি?
আসার সাথে সাথে দুজনে শুরু হয়ে গেছে ফস ফস করে শোকাশুকি, ইনভেস্টিগেট করছে কোথায় গেছিলাম, কাকে চটকেছিলাম, ওদেরকে না বলে কাকে চটকে এসেছি, সব শুকতে হবে।
কোনো গন্ধই পাবে না, তাও শুকতে হবে।
বাড়ি ফিরে আগে ফ্রেশ হলাম, স্নান টান করে ঠাকুর দেখে আগে পুজো দেবো, তারপরে যাবো রান্না বান্নার দিকটা দেখতে। আমাদের এখন যেহেতু এটা পুরোটাই কভার থাকে না, শুধু এইটুকুনি দরজাটা খোলা থাকে। এখন বাইরে বেশ ছায়া, রোদটা পড়ে গেছে, এই পর্দাটা যেহেতু টানানো থাকে পুরো ঘরটা অন্ধকার হয়ে থাকে, মনে হয় যেন সন্ধে হয়ে গেছে, সেজন্য লাইট জ্বালিয়ে রাখতে হয়। আর পর্দাটা সরিয়ে দিলে কি প্রবলেম বলো তো, শাড়ির ওপরে এসে পুরো যদি রোদটা পড়ে তখন আবার শাড়িগুলোতে এফেক্ট পড়বে, সেজন্য পর্দাটা টানিয়ে রাখি, যখন দরকার হয় তখন লাইট জ্বালিয়ে নিই। বাইরে না পুরো একদম অন্ধকার হয়ে এসেছে, যা গরম পড়েছিল। কালকেও দেখো সন্ধ্যাবেলা কি সুন্দর একটা ঝড়ো ঝড়ো হাওয়া দিল, বাট বৃষ্টি হওয়ার নাম নেই, মেঘটা পুরো কাটিয়ে দিল। এখন যে মেঘটা করেছি, একটু যদি ঝমঝমিয়ে বৃষ্টিটা হয় না, সত্যিই শান্তি পাওয়া যায়। যে হারে গরম পড়েছে না, একটু বৃষ্টিটা দরকার। ফাইনালি ফাইনালি অপেক্ষার অবসান, সুন্দর একদম বৃষ্টি নেমেছে, দেখো দারুণ বৃষ্টি নেমেছে। সব গাছপালাগুলো কেমন যেন ঝিমিয়ে পড়েছিল, একদম বৃষ্টির জলে যেন একদম পুরো দেখো গ্রিন হয়ে আছে চারিদিকটা, দারুণ লাগছে। ছাদে যেতে পারলে আরো ভালো হতো, বাগানটা তোমাদের দেখাতে পারতাম, বাট আজকে টাইম নেই, একদম পুজোটা করেই আমাকে রান্না করে ফেলতে হবে।
আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে হচ্ছে মাটন, আলু পোস্ত, লেবু পাতার ডাল আর ডিমের ঝোল। কি বলতো, আমি আমিষ ছেড়ে দেওয়ার পর থেকে অভি না একদম কিছু খেতে চায় না, মানে ও না চিকেন খেতে চায় না মাটন খেতে চায় না ডিমটাও ইভেন খেতে চায় না। এবারে আমরা জিম জয়েন করেছি, বুঝতেই পারছি, আবার স্যার বলছে প্রোটিন খেতে হবে, আবার রোজ রোজ তো মাটন খাওয়া পসিবল না। ও বলছে দেখো এই গরমের মধ্যে মাটনটা খেতেও ইচ্ছা করে না। আমি বললাম দেখো অনেক দিন খাওনি, একদিন খেলে কিচ্ছু হবে না। তো আমি এদিকে একদম সুন্দর পাতলা করে মাটনের ঝোল বসিয়ে দিয়েছি, আর এদিকে একদম সুন্দর আলু পোস্ত রেডি হচ্ছে, আর দিদি এদিকে রেডি করে দিয়েছে হচ্ছে ডিমের ঝোল। কারণ দিদির হাতে ডিমের ঝোল খেতে অভি খুব পছন্দ করে, দিদি খুব সুন্দর বানায় ও ডিমের ঝোলটা। তো এদিকে চটপট করে আবার রান্নাটা সেরে ফেলি, রান্না করে দেন লাঞ্চ করতে বসবো। জাস্ট লাঞ্চ করে উঠলাম, আর এখন এসেছি ওপরে পাখিদের জলটাকে চেঞ্জ করে দেবো। দেখো, আর আমার সাথে সাথে এসেছে ওপরে দিদি ছাদটা ধুচ্ছে, ঝাড় দিচ্ছে, আর ওরা এখানে দেখতে এসেছে আমি কি করতে এসেছি। সারাক্ষণ পেছন পেছন ঘুরে। আর দাঁড়াও তোমাদেরকে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাই। এটা অ্যাকচুয়ালি আমি সাহস পাচ্ছিলাম না বলে তোমাদেরকে এতদিন দেখাতে পারিনি, বাট না একটা নতুন হোপ পেয়েছি আর খুব খুশি এটাতে। এই গাছটা না আশা করছি যাদের বাড়িতে তোমাদের আছে তোমরা জানবে, এটা হচ্ছে আকন্দ ফুলের গাছ। তো এই দুটো চারা আমি নর্মাল তুলে এনে পুঁতেছিলাম, ঠিক আছে। আমি এক্সপেক্টই করিনি যে এটা থেকে পাতা বেরোবে। এই দেখো কালকে এসে দেখছিলাম যে একদম ছোট ছোট এরকম সাইজের পাতা বেরিয়েছিল, ঠিক আছে। আর এই পাতাগুলো একটু বড় ছিল, আজকে দেখো কতটা সুন্দরভাবে বড় হয়েছে। মানে দেখো বাড়িতে যত সবজি কাটা হয়েছে সব কিছুর খোলা এখানে পড়ে রয়েছে, প্লাস ভাতের মার দিচ্ছি, মাছ ধোয়ার যে রক্তের যে জলটা হয় সেটা দিচ্ছি। এটা করে করে না প্রায় 15 দিন পর এই পাতা বেরিয়েছে। আমার এত ভালো লাগছে না যে নিজের হাতে করে পুঁতেছি, আর এটা বাঁচার কথাই ছিল না, মানে শিকড়টা না সেভাবে ওঠেইনি, জাস্ট একটা শিকড় উঠেছিল, একদম এইটুকু সাইজের একটা শিকড় উঠেছিল, সেইখান থেকে গাছটা যে বেঁচে যাবে এটা আমি আশা করিনি। এখন বেজেছে সন্ধ্যে 6টা, এখনো 6টা বাজেনি, 6টা বাজতে এখনো 2 মিনিট বাকি আছে। আর আমার লাইভ ছিল, লাইভ শেষ করেই
এই যে হাসি হাসি মুখে বসে আছে একজন, এই যে দুষ্টুমি করছে আরেকজন, বিকু খাবে বলে। এই যে আমার হাতে বিকু, এখন দুজনে মিলে বিকু খাওয়া চলছে। বাবা ছোটটা কিছুতেই খেতে দেবে না বড়টাকে আগে।
খাও, বড় দেখেছো কিরকম শান্ত শিষ্টভাবে নেয়।
এখন বেজে গেছে রাত্রির 8টা, আর বাইরের ওয়েদারটা না এত ভালো সুন্দর, একদম বৃষ্টি পড়ছে, মানে যে গরমটা এতদিন আমরা সহ্য করেছি সেটা থেকে রিলিফ পেয়েছি ফাইনালি। তো আমি অভিকে বললাম যে চলো আজকে একটুখানি ঘুরে আসি, চলো গাড়িটা নিয়ে, কারণ এমনিতেই তো স্কুটি নিয়ে বেরোনোর অপশন নেই, সেজন্য গাড়িটা নিয়ে আজকে আমরা বেরিয়েছি। সবে সবে বেরোলাম, এখন জাস্ট আছি শখের বাজারে, দেখা যাক কোথায় যাই। একটু তো অভিকে বললাম যে চলো একটু দূর অব্দি যাবো, বাট দেখা যাক, এখন অব্দি কোনো কিছু ঠিক হয়নি, কারণ বাড়িতে ফিরে আবার পুচকিগুলোকে খেতেও দিতে হবে।